আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই অনেক ভালো আছেন। যেহেতু সামনে কুরবানির ঈদ, তাই আমরা আজ আপনাদের সাথে একটা চমৎকার জাদুর মশলার রেসিপি শেয়ার করব। জাদুর মশলা বলার কারণ হচ্ছে এটা একটা all in one special gorom moshla recipe. এই মশলাটা আপনারা যেমন biriyani মশলা হিসেবে ব্যবহার করতে পারবেন, ঠিক তেমনিভাবে chicken, beef বা mutton এর ভুনা, রেজালা থেকে শুরু করে যে কোনো আইটেমে কিন্তু এটা ব্যবহারযোগ্য। এবং এই মশলার একটা দারুণ ব্যাপার হচ্ছে আপনারা এটা বছর জুড়ে সংরক্ষণ করতে পারবেন এবং ইনশাল্লাহ এর স্বাদ এবং গন্ধের কোনো পরিবর্তন হবে না। তো চলুন আমরা দেখে আসি কিভাবে এই জাদুর মশলা তৈরি করতে হয়। প্রথমেই আমি এই মশলাটা তৈরি করতে কি কি লাগছে সেটা অ্যাট এ গ্ল্যান্স দেখিয়ে দিচ্ছি, তারপর আমি আস্তে আস্তে এক একটা উপাদান এক্সপ্লেইন করব। প্রথমেই আমাদের এরকম বড় সাইজের কিছু তেজপাতা লাগবে। তেজপাতা আমরা এখানে নিয়েছি ছয় থেকে সাতটি, সেই সাথে এরকম সাইজের বিশ টুকরো দারুচিনি নিয়েছি। আমাদের লাগবে গোলমরিচ, গোটা গোলমরিচ দুই টেবিল চামচ পরিমাণ এবং দুই টেবিল চামচ পরিমাণ কাবাব চিনি। কাবাব চিনিটা কিন্তু কাবাবের মশলায় ব্যবহার করা হয়, আর এটা অনেকটা গোলমরিচের মতোই দেখতে, জাস্ট লাস্টে একটু লেজের মতো একটা অংশ আছে। যেহেতু দুইটা একসাথেই রাখা তাই দেখতে একই রকম লাগছে। আপনাদের সুবিধার্থে আমি একটা ছবি দিয়ে দিব। শুকনো মরিচ লাগছে দশ থেকে বারোটা এবং শাহি জিরা আমাদের লাগছে হাফ কাপ পরিমাণ। আমাদের এখানে দুই রকমের জিরা ব্যবহার করতে হবে, এর মধ্যে একটা হচ্ছে এই শাহি জিরা। লবঙ্গ লাগছে আমাদের দুই টেবিল চামচ পরিমাণ। সেই সাথে লাগবে কালো জিরা, কালো জিরাটা লাগছে আমাদের এক টেবিল চামচ পরিমাণ। এবং লাগছে মেথি, মেথিও লাগবে আমাদের এক টেবিল চামচ পরিমাণ। এখানে আমরা হাফ কাপ পরিমাণ ইরানি জিরা নিয়েছি। আপনারা এর পরিবর্তে অবশ্যই দেশি জিরা ব্যবহার করতে পারবেন, তবে ইরানি জিরায় খুব সুন্দর একটা ঘ্রাণ হয়, যার কারণে আমরা এই জিরাটাই বেশি ব্যবহার করে থাকি। জয়ত্রী লাগবে আমাদের দশ থেকে বারোটা এবং সেই সাথে জায়ফল লাগছে দুটো, আস্ত দুইটা জায়ফল লাগবে। তবে আমরা এখানে স্কিনটা ব্যবহার করব না, আপনাদেরকে আমি পরবর্তীতে একটু ডেমনস্ট্রেট করে দেখিয়ে দিব যে আপনারা কিভাবে ভেতরের অংশটা ব্যবহার করবেন। এবং সবশেষে আমাদের লাগবে স্টার এনিস বা তারা ফুল চার থেকে পাঁচটা। এটা হচ্ছে লবঙ্গের ফুল, এটাকে স্টার এনিস বলা হয়। এটাও কিন্তু কাবাব এবং biriyani মশলার ক্ষেত্রে ব্যবহার করা হয়ে থাকে। আপনারা হয়তোবা খেয়াল করেছেন যে আমি এখানে জিরার পরিমাণটা একটু বেশি দিয়েছি অন্যান্য মশলার তুলনায়। এটা করা হয়েছে মশলাটা স্বাদ এবং গন্ধে একটা ব্যালেন্স আনার জন্য। জিরাটা একটু বেশি দিলে কিন্তু এই ব্যালেন্সটা খুব সুন্দর হয়। যেহেতু এটা ভার্সেটাইল একটা মশলা, অর্থাৎ সব কিছুতেই আমরা ব্যবহার করতে চাচ্ছি, তাই এই ব্যালেন্স রাখাটা কিন্তু খুব জরুরি। এই সব মশলা আমরা টেলে নেব এবার, তবে তার আগে আপনাদেরকে দেখিয়ে দিই এই জায়ফলটা আপনারা কীভাবে ব্যবহার করবেন।
জয়ফলের বাইরে দেখবেন এরকম একটা খোলসের মতো আছে, এটা কিন্তু আমরা ব্যবহার করব না। এটাকে ভেঙে ভেতরের এই অংশটা আমরা নিয়ে সেটা ব্যবহার করব। এরকম আমরা দুটো আস্ত জয়ফল ব্যবহার করছি আজকের এই gorom moshla তৈরি করার ক্ষেত্রে, এবং ভেতরের অংশটাও কিন্তু আগে একটু ছেঁচে নিচ্ছি যাতে করে পরবর্তীতে গুঁড়ো করতে আমাদের সুবিধা হয়। এবার এই জয়ফল সহ মশলার বাকি সব উপাদান আমরা একটা বড় হাঁড়িতে নিয়ে নিচ্ছি। যেহেতু এই উপাদানগুলো আমরা পরবর্তীতে গুঁড়ো করব, একদম ফাইন পাউডার করতে হবে, তাই যাতে কোনো অসুবিধা না হয় সেই কারণে আমরা তেজপাতা এবং দারচিনিগুলোকে হাত দিয়ে এরকম ছোট টুকরো করে নিচ্ছি। এতে করে মশলাগুলো পরবর্তীতে যখন গুঁড়ো করব তখন এই জিনিসগুলো আস্ত থাকার চান্স থাকবে না। এখন এগুলো দিয়ে হাঁড়িতে ভালো করে এই মশলাগুলোকে টেলে নিতে হবে। মশলাটা খুব বেশি সময় ধরে ভেজে নেবার বা টেলে নেবার প্রয়োজন নেই, কারণ সামহাও যদি মশলাটা পুড়ে যায় তাহলে কিন্তু এর মধ্যে একটা তিতকুটে ভাব চলে আসবে, যেটা কিন্তু ভালো লাগবে না। তাই মশলা থেকে যখন খুব সুন্দর একটা ঘ্রাণ চলে আসবে বা গন্ধ আসবে তখন আমরা এটা নামিয়ে একটা ছড়ানো পাত্রে ছড়িয়ে দেব এবং একটু ঠান্ডা করে নেব। আর হ্যাঁ, শুকনো মরিচগুলো থেকে কিন্তু বোটাটা ছাড়িয়ে নিতে হবে গুঁড়ো করবার আগে। যখন এই সব কিছু একটু ঠান্ডা হয়ে আসবে তখন আমরা এই সব উপাদান একটা গ্রাইন্ডারের মধ্যে নিয়ে নিচ্ছি। আপনাদের যে গ্রাইন্ডারে বা মেশিনেই গুঁড়ো করতে হবে ব্যাপারটা এরকম না, আপনারা চাইলে শিল পাটাতেও কিন্তু এটা গুঁড়ো করে নিতে পারবেন। তবে এটাতে একটু কষ্ট বেশি হয়, সময় বেশি লাগে, যার কারণে আমরা এটা গ্রাইন্ডারে গুঁড়ো করে নিচ্ছি। প্রথমবার গ্রাইন্ড করার পরে আপনারা যদি দেখেন যে কোনো অংশ আস্ত রয়ে গিয়েছে বা মিহি গুঁড়ো হয়নি, তাহলে সবটা নেড়ে চেড়ে আরও একবার গ্রাইন্ড করে নিতে হবে। এরকম মিহি গুঁড়ো হলে আমরা এটাকে একটা ছড়ানো প্লেটের মধ্যে দিয়ে ছড়িয়ে দিচ্ছি, কারণ যেহেতু আমরা মেশিনে বা গ্রাইন্ডারে গুঁড়ো করেছি এতে করে কিন্তু মশলাটা একটু গরম হয়ে যাবে। আমরা গরম মশলাটা কোনো কন্টেনারে ভরতে পারবো না। এভাবে একটু ঠান্ডা করে নিয়ে তারপর একটা এয়ারটাইট বয়ামে আমরা এটা ভরে নিচ্ছি। এভাবে মশলা ভেজে নিয়ে গুঁড়ো করে আপনারা যদি এয়ারটাইট বয়ামে রেখে দেন তাহলে কিন্তু বছর জুড়ে এটা ব্যবহার করা যাবে এবং এটা আপনারা রুম টেম্পারেচারে বাইরেই রাখতে পারবেন, স্বাদ গন্ধের ইনশাল্লাহ কোনো পরিবর্তন হবে না। আপনারা যদি কাঁচা মশলা গুঁড়ো করতেন তাহলে কিন্তু সেটা দু তিন মাসের বেশি ব্যবহার করা যেত না, মোর ওভার বাইরে রাখাটাও কিন্তু রিস্কি হয়ে যেত। কিন্তু এই মশলাটা আপনারা বাইরে রান্নাঘরে বা যে কোনো জায়গায় রুম টেম্পারেচারে রেখে দিতে পারবেন, কিছুই হবে না ইনশাল্লাহ। আপনাদেরকে ছোট একটা টিপ জানিয়ে রাখি, চিকেনের আইটেমে এই গরম মশলাটা যদি ব্যবহার করতে চান তাহলে কিন্তু beef বা mutton এর তুলনায় একটু কম ব্যবহার করতে হবে।
আমাদের চ্যানেলে বিভিন্ন মাংসের আইটেমে এই সেম গরম মশলাটা কিন্তু আমরা ব্যবহার করেছি। আপনাদের সুবিধার্থে সেই ভিডিওগুলোর লিঙ্ক আমি আই বাটনে এবং ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা কিন্তু অবশ্যই চেক করতে ভুলবেন না। আর আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং এই ভিডিওটা একটু শেয়ার করে দিবেন আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে, এবং অবশ্যই ভিডিওতে একটা থামস আপ দিতে ভুলবেন না। আজ এখানেই শেষ করছি। Thanks for watching. জাযাকাল্লাহ।